কি প্রোগ্রাম?
হ্যাঁ, আমরা এসো মানুষ সংগঠনের পক্ষ থেকে আজকে ভাতার বাজারে একটি জলছত্রের আয়োজন করেছি। এই গরম আবহাওয়ার জন্য আমরা একটা পরিষেবা দিচ্ছি মানুষদেরকে। আর আমরা বন্ধু বান্ধবরা মিলে এই প্রোগ্রামটা করেছি এবং এই জলছত্রটা এখনও আজ থেকে শুরু হলো এবং চালিয়ে যাওয়ার একটা উদ্দেশ্য আছে, দেখি চালিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
কি নাম আপনার?
আমার নাম সৃজন মহান্ত।
না, না।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এল্লা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।